বর্তমানে দক্ষিণ ক্যালিফোর্নিয়ার একাধিক এলাকায়, বিশেষ করে লস অ্যাঞ্জেলসের আশেপাশে দাবানল জ্বলছে। সবচেয়ে উল্লেখযোগ্য দাবানল হল প্যালিসেডস ফায়ার্স এবং ইটন ফায়ার, যার ফলে অসংখ্য মৃত্যু ও স্থানান্তর হয়েছে। ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে পরিশ্রম করে যাচ্ছেন, কিন্তু প্রবল বাতাস এবং সূক্ষ্ম অবস্থা তাদের প্রচেষ্টাকে কঠিন করে তুলছে। দাবানলের কারণে বর্তমানে ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে প্রায় পঁয়ত্রিশ হাজার একরের বেশি জায়গা পুড়ে গিয়েছে, আর মাত্র এগারো পার্সেন্ট আগুন নিয়ন্ত্রণে রয়েছে। দাবানল মূলত কি, যার মাধ্যমে এত ক্ষয়ক্ষতি হচ্ছে? দাবানল মূলত হচ্ছে একটি প্রাকৃতিক দুর্যোগ। দাবানলের ইংলিশ শব্দ হচ্ছে Wildfire। বনভূমি বা গ্রামীণ এলাকার বনাঞ্চলে সংঘটিত একটি অনিয়ন্ত্রিত আগুন। বন এবং পাহাড়ি অঞ্চলে এই ধরনের দাবানল সৃষ্টি বেশি হয়ে থাকে। অতিরিক্ত গরম এবং তাপ শিখা ক্রমশ উপরের দিকে উঠতে থাকে, যার কারণে এক সময় বনে আগুন লেগে যায়। আর প্রাকৃতিক সৃষ্টি এই আগুন নিয়ন্ত্রণ করাও খুব কঠিন হয়ে পড়ে। তাছাড়া দাবানলের সবচেয়ে বড় যে সমস্যা সেটি হচ্ছে এই আগুন যতক্ষণ পর্যন্ত নিজে থেকে নিভে না যাবে ততক্ষণ পর্যন্ত এই আগুন জ্বলতেই থাকে। পাহাড় এবং বনাঞ্চল পুড়তে পুড়তে একসময় এই আগুন মানুষের বসতবাড়ি থেকে শুরু করে আশেপাশে যা পায় তাই পোড়া শুরু করে।